আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসেবে। The active সার্ভিসেসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাইনেজটা আপনার ব্র্যান্ডের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই Signage কাজের জন্য the active সার্ভিসেসকে আপনি এজেন্সি হিসেবে কেন পছন্দ করবেন সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে আপনাদের সাথে Signage সম্পর্কে কিছু ধারণা দেব। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে কি কি ধরনের Signage আছে বা কি ধরনের হয়। Signage অনেক ধরনের Signage আছে। এখন আপনি আপনার ব্র্যান্ডের জন্য কি ধরনের সাইনেজগুলো ব্যবহার করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। যেমন সাইনেজের মধ্যে আছে acrylic signboard, acrylic L E D light box. Acrylic L E D light বক্সের মধ্যে কিন্তু লাইট সহ হয়, লাইট ছাড়াও হয়। এরপরে আছে আপনার বডিটা হবে এসএস, টপটা হবে অ্যাক্রিলিক। এরপরে আছে আপনার এসএস জালি কাটিং লেটার আছে, যেটা আমাদের খুব ইউনিক একটা এবং মোটামুটি এক্সপেন্সিভ এবং একটু প্রিমিয়াম কোয়ালিটির Signage. সো এবং এছাড়া আপনি চাইলে আপনার ব্র্যান্ডের জন্য বেল সাইন ব্যবহার করতে পারেন। বেল সাইনের অনেক ধরনের কোয়ালিটি আছে, যেমন অ্যাক্রিলিক বেল সাইন আছে, প্রোফাইল বক্স বেল সাইন আছে। আপনি যে যে ধরনের বেল সাইন নিজে ব্যবহার করতে চান সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি আপনি চাইলে আপনার ব্র্যান্ডের জন্য এলইডি, এলইডির মধ্যে পি থ্রি আছে, মডেল পি ফাইভ আছে, পি সিক্স আছে, পি টেন আছে, মানে সাইনেজের কোনো অভাব নেই। সো আপনি আপনার যদি কোনো পছন্দ থাকে যে আপনি আপনার ব্র্যান্ডের জন্য এই ধরনের সাইনেজটা ব্যবহার করতে চাচ্ছেন, এই ধরনের কিছু রেফারেন্স যদি আপনি আমাদেরকে প্রোভাইড করতে পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সেই ধরনের সাইনবোর্ড বা সেই ধরনের সাইনেজটা মেক করে দিতে পারবো। এতটুকু এনশিওরিটি the active services আপনাকে করবে। এবং the active সার্ভিসেসের টিম খুবই স্ট্রং এবং অ্যাক্টিভ সার্ভিসেসের কোয়ালিটি এবং কমিটমেন্ট নিয়ে আমরা এর আগেও কথা বলেছি। সো আপনি চাইলে আপনার ব্র্যান্ডটাকে খুব সুন্দরভাবে মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারবেন একটা প্রপার কোয়ালিটিফুল সাইনেজের মাধ্যমে। সবাই ভালো থাকবেন এবং যদি কোনো Signage রিলেটেড কোয়ালিটি কোয়ারি থাকে আপনার, Signage রিলেটেড যে কোনো ধরনের জানা থাকলে আমাদেরকে এস এম এস করবেন আমাদের ইনবক্সে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা অবশ্যই আপনাকে সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।